দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, শিরোনাম মেট্রোর ব্যয় দাঁড়াবে দুই লাখ কোটি টাকা। এদিকে রয়েছে জুলাই সনদের খসড়া প্রস্তুত, পুলিশ কমিশনে ঐকমত্য। মাইলস্টোন স্কুল ট্র্যাজেডির বিষয় রয়েছে অভিভাবকেরা এলেন স্কুল ব্যাগ বই নিতে। এদিকে প্রথম আলোতে আরও রয়েছে যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি উড়োজাহাজ কিনবে বাংলাদেশ, পাল্টা শুল্ক নিয়ে বৈঠক কাল। আরেকটি শিরোনাম, আগস্টের প্রথম সপ্তাহে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা আসতে পারে। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, শিরোনামে দেখতে পাচ্ছে অগ্রগতি আগস্টেই দৃশ্যমান, সংস্কার, বিচার ও নির্বাচন। এদিকে রয়েছে সংবিধানের মূলনীতি প্রশ্নে মতবিরোধ, ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলের সংলাপ। মাইলস্টোন ট্র্যাজেডি বিষয় রয়েছে স্বজনদের উৎকণ্ঠা আর শেষ হয় না, বার্ন ইউনিটে এখনও মৃত্যুর সঙ্গে লড়ছেন তেরো জন। কালের কণ্ঠে শিরোনামে রয়েছে জুলাই সনদের খসড়া তৈরি, বারো বিষয়ে ঐকমত্য। এদিকে রয়েছে ভোটের তারিখ ঘোষণাতেই সংশয় কাটবে। দৈনিক ইত্তেফাকের শিরোনামে রয়েছে জুলাই সনদের খসড়া প্রস্তুত, আজ দলগুলোকে দেবে কমিশন। আরেকটি শিরোনাম, শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে পঁচিশটি বোয়িং বিমান কিনবে বাংলাদেশ। দৈনিক আমার দেশ শিরোনামে দেখতে পাচ্ছি দেশ জুড়ে নাশকতার ছক আওয়ামী লীগের, দিল্লির ছত্রচ্ছায়ায় ছিল হাসিনা সরকার, ঢাবির আন্তর্জাতিক সম্মেলনে মাহমুদুর রহমানের এমন মন্তব্য। এরপর রয়েছে দৈনিক সমকাল, শিরোনাম আলু চাষিরা আলু আলো দেখছেন না, সরকারের সারার অপেক্ষা। বৈষম্য বিরোধী চার নেতা রিমান্ডে চাঁদাবাজির অভিযোগে। এদিকে রয়েছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কিনবে সরকার, পাল্টা শুল্ক কমানোর চেষ্টা। দৈনিক আজকের পত্রিকার শিরোনামে রয়েছে শুল্কের দর কষাকষিতে বোয়িং উড়োজাহাজ। এদিকে রয়েছে বিধ্বস্ত হওয়ার আগে সাত মিনিট উড়েছিল যুদ্ধবিমানটি, মাইলস্টোন ট্র্যাজেডির বিষয়ে এই শিরোনাম। আরেকটি শিরোনাম, মালয়েশিয়ায় সমর্থন চায় বাংলাদেশ, আসিয়ানের সদস্যপদ। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।